আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Welcome back to our YouTube channel Saima's kitchen. Saima's কিচেনের আজকের রেসিপিতে থাকছে মজাদার ভুনা খিচুড়ি। তো চলুন আমরা রেসিপিটা দেখে আসি। প্রথমে আমি একটা কড়াইতে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং চারটা গোটা মরিচ। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরুর তেল। এবার এটাকে সুন্দরভাবে ভেজে নিব। এবার যখন পেঁয়াজটা সামান্য ব্রাউন কালার চলে এসেছে তখন আমি এর মধ্যে বাটা মশলা অ্যাড করছি। আদা, পেঁয়াজ, রসুন, মরিচ বাটা দুই চা চামচ দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। এবার এখানে দিয়েছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে এটাকে মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। এবার সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে এর মধ্যে আমি আগের থেকে যে গরুর মাংস রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমার এক কাপ পরিমাণ গরুর মাংস আছে। এবার গরুর মাংস দিয়ে সুন্দরভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ ভালোভাবে মাংসটা কষিয়ে নিয়ে এর মধ্যে কিউব করা আলু, গাজর, আবারও পেঁয়াজ কুচি এবং গোটা চারটা পাঁচটা মরিচ ও সামান্য কয়েকটা রসুন দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একসাথে মিক্স করে নিব। একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এদিকে চাল এবং তিন রকমের ডাল রেখে দিয়েছিলাম ধুয়ে, সেটাকে এর সাথে দিয়ে দিচ্ছি। এবার এভাবে সবগুলো দিয়ে দেওয়ার পরে আমি কষিয়ে রাখা মাংসের সাথে এই চাল আর ডালটাকে মিক্স করে দিচ্ছি, সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি তেলে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এবার আমি এখানে ডাল, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছি। এবার এটাকে আবারও মিশিয়ে নিচ্ছি কিছুক্ষণ। এবার এটাকে কিছুক্ষণ সুন্দরভাবে ভেজে নিয়েছি মিশিয়ে। এবার আমি এটাকে রাইস কুকারে রান্না করবো। এই জন্য আমি রাইস কুকারে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে দিয়েছি। এবার চল্লিশ মিনিট পরে এই তো আমার ভুনা খিচুড়ি তৈরি হয়ে গেল। বৃষ্টির দিনে যদি এরকম একটা ভুনা খিচুড়ির প্লেটার থাকে তাহলে তো আর কথাই নেই। রেসিপিটা ভালো লাগলে সবাই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই এবং আল্লাহ হাফেজ সবাইকে।